তো বন্ধুরা, সকালবেলাটা বৃষ্টি দিয়েই শুরু হলো। তো সকাল থেকে উঠে দেখছি বৃষ্টি, সারাদিনটা শুধু বৃষ্টিই হলো। তো চলো আজকে ভিডিওটা এই বৃষ্টি দিয়েই শুরু হলো।
গুড মর্নিং বন্ধুরা, আজকে তোমরা সবাই ভালো আছো। Sayanatani's vlog-এ অনেক অনেক স্বাগত। তো সকালবেলা উঠে সব কাজ সারা হয়ে গেছে, এখন হচ্ছে চা টিফিন হয়েছে। তো তোমাদের সাথে সেটা অবশ্যই শেয়ার করবো। এই দেখো দুষ্টু কি করছে, দেখো দুষ্টুর খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে আর দুষ্টুমি হচ্ছে, তাই তো? হ্যাঁ,
কথা বল। হ্যাঁ,
গুড মর্নিং বলে দাও বন্ধুদেরকে।
তো এখানে চা আছে আর আছে পরোটা। হঠাৎই মনে পড়লো যে টিফিন নেই, যাক কী হবে এবার। তাই সব করে আটা মাখা ছিল, একটু করে নিলাম পরোটা। এখানে আমার মা মেয়েকে পরোটা খাইয়ে দিচ্ছে, তারপর আমি খেলাম একটু মুড়ি আর চুয়ার, যেহেতু আমি পরোটা খাবো না সেই কারণে, তাই জন্য আমি চা আর মুড়ি খেলাম। তারপরে রান্না বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে আমার মেয়েকে আর স্কুলে পাঠানো হলো না, বৃষ্টি হচ্ছিলো বলে। তারপর মাকে ফোন করে বলেছিলাম যে মাকে একটু মাছ আনতে, মা মাছ এনে দিয়েছে। তারপরে আমরা এটা কেটে কুটে যেই ভাত মাছ ভাজা বসাবো, গ্যাস শেষ, তো গ্যাসে আর রান্না করা হলো না। লাস্টে উনুন শিলে রান্নাটা সারলাম। তারপর সন্ধ্যেবেলা মেয়েকে পড়াতে বসলাম। মেয়ে একা একাই পড়ে পড়ে এ থেকে জেড পর্যন্ত লিখলো।
L M N O P, P লেখো তাহলে এখানে।
তার মধ্যে এস থেকে একটু ধরিয়ে দিতে হয়েছে, বাদ বাকিটা ও নিজেই লিখেছে।
পি কিরকম লেখো?
তো দেখো কত সুন্দর লিখেছে, বেশ।
করো, Very good.
আমি তো বললাম আদি ধরবো না আজকে, তুমি আজকে একাই লিখবে। তারপর মেয়েকে পড়ানোর পরে আমি চলে গেলাম ডোর বাঁধতে, কারণ শনিবার দিন বিপত্তারিণী ব্রত, সেই কারণে আগে দুর্বাগুলো বেশি 13টা করে ভাগ করে নিলাম। নেওয়ার পরে সুতো নিয়ে করে তার মাঝে মেয়ে উঠে চলে এলো, মেয়ে কাঁদছে কোলে বসবে, ওকে একটু মানে কান্নাটা থামিয়ে ওকে তারপরে আমি ডোর বাঁধতে বসলাম। তো তারপরে ডোর ফোর বাঁধা হয়ে কমপ্লিট করা হয়ে গেলে সন্ধ্যাটাও দিয়ে নিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ। আরও একটি ব্লগে তোমার সাথে দেখা হচ্ছে। টাটা।